এমন সময় কাকটা আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, বিজ্ঞাপন পেয়েছো? হ্যান্ডবিল। আমি বললাম, কই না, কিসের বিজ্ঞাপন? বলতেই কাকটা একটা কাগজের হ্যান্ডবিল থেকে একখানা ছাপানো কাগজ বের করে আমার হাতে দিল। আমি পড়ে তাতে লেখা রয়েছে, শ্রী শ্রী ভূষণ্ডী কাগাই নম, শ্রী কাকেশ্বর কুচকুচে, 41 নম্বর গেছো বাজার, কাগিয়াপটি। আমরা হিসাবি ও বেহিসাবি, খুচরো ও পাইকার সকল প্রকার গণনার কার্য বৈজ্ঞানিক প্রক্রিয়া সম্পূর্ণ করিয়া থাকি। মূল্য 1 ইঞ্চি, চিলড্রেন হেল্প প্রিন্ট, অর্থাৎ শিশুদের অর্ধমূল্য। আপনার জুতোর মাপ, গায়ের রং, কান কটকট করে কিনা, জীবিত কি মৃত ইত্যাদি অবশ্যিক বিবরণ পাঠালে ফেরত ডাকে ক্যাগলট পাঠাইয়া থাকি। সাবধান, সাবধান, সাবধান। আমরা সনাতন বাসন বায়ং।